আমার জীবনের প্রথম আমার প্রোগ্রামে আমার বাবার বাম পাশে বসে আছে। বাবা হচ্ছেন আমাদের জীবনে হিরো। আমাদের সবচাইতে বড় হিরোর নাম হচ্ছে আমাদের বাবা, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আমরা যত দূর যাই না কেন মাথায় রাখতে হবে, আমাদের পেছনে যারা সবসময় নিঃস্বার্থ ভালোবেসেছে, এক নম্বরে মা, দুই নম্বরে বাবা, ঠিক কিনা বলো যুবক ভাই? বাবা মায়ের অবদান যে ভুলে যায় সে কুলাঙ্গার সন্তান, সে কখনো ইসলামের শাহজাদা হতে পারে না, ঠিক কিনা বলেন? তো আমি আমার বাবার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ আমার আব্বাজানকে নেক হায়াত দান করুক, সকলে পড়া আমিন। আপনারা শুনলে হয়তো বা খুশি হবেন, আমার 14 গোষ্ঠী যা আছে, আমার ফুফা, আমার ফুফু, আমার দাদা, আমার দাদি, আমার নানা নানি, everyone they are from Khulna, সবাই খুলনার মানুষ এবং সবারই জন্ম খুলনাতে। এবং আরো অবাক করা বিষয় হচ্ছে আমার দাদার যে কবরটা এটা খুলনাতে, এটা হচ্ছে কোন জায়গা আপু? বসুপাড়া গোরস্থান, ওখানে আমার দাদার কবর হয়েছে। আল্লাহ আমার দাদা জানকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করুক, পড়া আমিন। তো আমি খুলনার সন্তান, খুলনা আমি কখনো আসি নাই, তো আমার খুব ইচ্ছা যে খুলনা একদিন যাব। তো মাঝে আমাদের মিজানুর রহমান ভাই বহুদিন যোগাযোগ করছে, তো ডেট দেওয়ার কোনো সুযোগ নাই। আমি আসছি ফ্রম নোয়াখালী লক্ষ্মীপুর, প্রায় 13 ঘন্টার রাস্তা। রাত 12টায় গাড়িতে উঠেছি, একাধারে গাড়ি চলেছে। দুপুর রাখ দিয়ে খুলনা এসে, দুপুর রাখ দিয়ে এসে জাস্ট কিছুক্ষণ রেস্ট নিয়েছি, দাদার কবরে গিয়েছিলাম, জিয়ারত করে এখানে চলে আসছি। তো আমরা যে বসতে পেরেছি, আল্লাহ সুস্থ রেখেছেন। আজকে আমরা সুস্থ অবস্থাতেই চেষ্টা করব কোরআন থেকে কিছু কথা বলা এবং শোনার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? শুরুতেই দোয়া করি আমার প্রিয় মা বোনদেরকে আল্লাহ তাআলা খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। সকলে পড়া আমিন। আপনাদের কথার সাউন্ড খুবই কম। মানুষ যখন এই ওয়াজটা শুনবে, মানুষ যেন বুঝতে পারে যে খুলনার সন্তান সব বীর পুরুষের সন্তান এরা, ঠিক কিনা বল? এই সাউন্ডটা আমাদেরকে দেওয়া লাগবে। আমি আবারও দোয়া করছি মা বোনদের জন্য, মনটা খুলে আমিন বলবেন। প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তাআলা মা ফাতেমার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। সকলেই পড়া আমিন। ছোট্ট দু একটা কথা আমি মা বোনদেরকে নিয়ে বলবো। মা বোনরা হচ্ছে আমাদের জাতির জন্য সবচেয়ে বড় নিয়ামত। একজন মেয়ে যদি ভালো হয়, তার জন্য তার স্বামী ভালো হয়, শ্বশুর ভালো হয়। আরে বাবা থামেন না, আহা, keep quiet and keep silent, কথা বলতে দেন। এই তোমরা যারা ছবি তুলছো এখন, এখন না, বসে পড়ো, সিট ডাউন, সিট ডাউন, বসে তোলো, কাউকে ডিস্টার্ব করো না। এখানে অনেক মানুষ আমাকে দেখছে এখানে বসে বসে, এদেরকে ডিস্টার্ব করে সহ্য করা যাবে না, ঠিক কিনা বলো যুবক ভাইরা? প্লিজ কেউ ডিস্টার্ব করবেন না আমি ওয়াজ করা অবস্থায়। মা বোনেরা ঠিক থাকলে যুবকরা ঠিক, মেয়েরা নষ্ট হয়ে গেলে যুব সমাজ নষ্ট হয়ে যাবে। আমাদের কারো বোন, কারো বউ, কারো ভাবি, কারো খালা, কারো ফুফু, আমাদেরই পরিবারের তারা মানুষ, কিন্তু আমাদের মাঝে যদি দিনের জ্ঞান না, আমাদেরকে দিনের লাইন নিয়ে লিড করতে পারি নাই, তারা আজকে দিনের বাহিরে চলে গিয়েছে। তো আমাদের কথা একটা, নারী যদি পর্দাশীল হয় তার দাম আল্লাহর কাছে আকাশচুম্বী বেড়ে যায়, ঠিক কিনা বলো যুবক ভাই? আর যারা বাবারা আছেন, অনেক বাবারা এসেছে আমি জানি, আমার বাবা এখানে বসে আছে। বাবাদেরকে একটা মেসেজ দিতে চাই, যেই যুবকটা আজকে বেকার আছে সে কিন্তু আজীবন বেকার থাকবে না।
আচ্ছা, তোমরা কথা বলছো না আমার সাথে? যুবক ভাইরা, কথা বলতে হবে তোমার সাথে। আচ্ছা, তোমরা কি আজীবন বেকার থাকবা? আজীবন চাকরিহীন থাকবা? আজীবন ব্যবসাহীন থাকবা? তো আপনারা আপনি মেয়ে দেন না কেন? মেয়ে দেন না কেন আপনি? আমার কথা একটা, বিয়ে যত সহজ হবে জেনার সংখ্যা তত বেশি কমে যাবে। আল্লাহ আমার প্রত্যেকটা আব্বাজানকে যুবকদের মূল্যায়ন করার তৌফিক দান করুন। সকলে পড়ে আমিন। অনেক বড় একটি প্রোগ্রাম, আমি ভূমিকায় বেশি সময় নিব না। আমি আমার তাফসিরে ফিরে আসতে চাই, আমার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার নিয়ে আমি কথা বলতে চাই। প্রথমে আমরা সবাই তিনটা তাকবীর দিব, মনোমাইন্ড ফ্রেশ করব, then we will start to talk about from Quran and Sunnah, ইনশাআল্লাহ। ভাইরা সবাই বলেন ইনশাআল্লাহ। সবাই একটা আমার সাথে কাশি দেন, তাকবীর দেওয়া লাগবে তো, তাই কাশি দিলাম, আরেকবার দেন। এবার সবাই খুলনার লবণচোরার ভাইয়েরা এমন একটা তাকবীর দিবেন যে বাতিলের মস্তক কেঁপে ওঠে, ঠিক কিনা বলেন? সবাই আমার সাথে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।